আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম। আপনারা দেখছেন মুগ্ধ বেকার্স অ্যান্ড কিচেন থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। সামনে যেহেতু কুরবানির ঈদ, আর এই ঈদকে সামনে রেখে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে Afghani kabuli Pulao. দেখতেই বুঝতে পারছেন যে কত ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। এখন চলে যাই মূল রান্নাতে। প্রথমে একটি হাঁড়িতে আমি এক কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে আমি আর কোনো ঘি বা তেল ইউজ করব না। এখন আমি এটার মধ্যে দুইটা এলাচ আর দারচিনি, তিনটা তেজপাতা দিয়ে দেবো। এখন গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি দুই কাপের মতন পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজটা যখন ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাংসটাকে দিয়ে দেব। আর মাংসের সাইজটা একটু বড় থাকবে। এবার পেঁয়াজের সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুবই ভালো করে কষাতে হবে যেন মাংসের কাঁচা গন্ধটা না থাকে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো রেখে পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। বারো থেকে পনেরো মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচের মতন বাদাম বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা বাঙালি, সেক্ষেত্রে এই রান্নাটার মধ্যে খুব একটা বেশি মশলা অ্যাড হয় না, সেক্ষেত্রে আমি একটু আদা রসুন দিয়েছি। আর আমি এক চা চামচ কাঁচামরিচ বাটাও দিয়েছি। এখন আমি আফগানি স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য লাগবে এলাচ, লং আর দুইটা কালো এলাচ, কালো গোলমরিচ, হাফ টেবিল চামচ জিরা। দারচিনিটাকে একটু ভেঙে নেব যেন আমার ব্লেন্ড করতে সহজ হয়। এখন এগুলোকে আমি একটু হালকা টেলে নেব। খুব বেশি আঁচে টালা যাবে না, হালকা আঁচে এগুলোকে একটু মশলাগুলোকে জাস্ট একটু হালকা টেলে নিলেই হবে। এরপরে এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আর এই মশলা মশলাই কিন্তু এই আফগানি পোলাওয়ের স্বাদটাকে আরও খুব টেস্টি করে তুলবে, দ্বিগুণ করে তুলবে। এখন এটার সাথে, এই মশলার সাথে আমি একটু সাদা গোলমরিচ হাফ টেবিল চামচের মতো মিশিয়ে দিয়েছি। গুঁড়া মশলাটাকে মাংসের সাথে অ্যাড করে নেব। বাকি বাকিটা আমি পরে ব্যবহার করব। মাংস মাংসটাকে সিদ্ধ করার জন্য আমি এখানে গরম পানি, এখানে কিন্তু গরম পানি ইউজ করতে হবে, কোনো রকমভাবে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরম পানি, যে কোনো খাবারই গরম পানি দিলে এটার টেস্টটা খুব ভালো হয়। এখানে আমি ছ কাপের মতন ফুটন্ত গরম পানি দিয়ে দেব মাংসটাকে সেদ্ধ করার জন্য। গরম পানি দেওয়া হলে এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে মশলার সাথে একটু মিশিয়ে পরে মাংসটাকে আমি ঢেকে রান্না করব। দুই থেকে তিন ঘন্টা মতো রান্না করব। একদম লো হিটে রান্না করতে হবে। এবার আমি তিন কাপ বাসমতি চাল নিয়ে নিলাম। এখন এই বাসমতি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। মনে রাখবেন, বাসমতি চাল কিন্তু কচলিয়ে ধোয়া যাবে না, খুব সুন্দর করে আলতোভাবে ধুয়ে নিতে হবে একদম পরিষ্কার হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার হয়েছে। এখন তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখব যে আমার মাংসটা কতটুকু হয়েছে। এখন তার মধ্যে আমি কাবুলি ছানাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিলেও পারেন, আবার না দিলেও চলে। এরপর আমি একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে, এর মধ্যে আমি দুইটা মিডিয়াম সাইজের গাজর জুলিয়ান কাট করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আমি কালো কিশমিশ তিন টেবিল চামচ। এখন এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, একদম ভাজা হওয়া পর্যন্ত, মানে খুব একটা বেশি ভাজা লাগবে না, জাস্ট একটু সতে করে নিলেই হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করব One table spoon.
চিনি।
এখন এগুলোর সাথে খুব ভালোভাবে চিনিটা যেন খুব ভালোভাবে মিশে যায়। এখন আমরা আমাদের মাংসটার কী অবস্থা একটু দেখে নেব।
মাংসটাকে যেন নিচে না লেগে যায়। এখন মাংসটা হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে মাংসটা সব কিছু উঠিয়ে নিতে হবে। এখন যে মাংস রান্না করার যে অবশিষ্ট স্টকটা ছিল, এই স্টকের সাথে আমি আরও চার কাপ পানি মিশিয়ে একটু নেড়ে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন বলক ওঠার পরে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা বাসমতি চালগুলোকে দিয়ে দেব। বাসমতি চালগুলো আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালগুলোকে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে এখন যেই আমি বাকি মশলাটুকু রেখেছিলাম আফগানি কাবলি পোলাওয়ের জন্য যে আমি স্পেশাল মশলা করেছি, সেই মশলার বাকিটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটুকু দেওয়া শেষ হলে এখন আমি ওয়ান টেবিল স্পুনের মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ মতন। এখন ওয়ান স্পুনের মতন চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে, যেন মশলাগুলো খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। যখন দেখব পানিটা থেকে চালটা খুব একটু গায়ে গায়ে ভেসে উঠছে, হালকা হালকা করে পানি থাকছে, তখন এর মধ্যে আমরা যেই মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম এখন ওগুলো দিয়ে দেব। খুব ছড়িয়ে ছিটে খুব সুন্দরভাবে দিতে হবে, যেন খুব মাংসগুলো উপরে যেন থাকে, এটা ফ্লেভারটাও যেন খুব চালের সাথে ভালো করে মেশে। এখন ভেজে রাখা সেই গাজর, ঘিয়ে ভাজা গাজরগুলো আমি এর মধ্যে একটু ছড়িয়ে একটু দিয়ে দেব। দিয়ে দেন এটাকে আমি দমে রাখবো। এখন দমে রাখার জন্য আমি এখানে একটু একটু আটা দিয়ে প্রসেস করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন, আবার চাইলে আপনারা খুব ভারী তাওয়াল বা কিছু দিয়ে এটাকে দমে দিতে পারেন। তো আমার মতে এটাই পারফেক্ট। এখন দমে রাখবো আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন। এখন তিরিশ থেকে চল্লিশ মিনিটের পর আমি ফিরে এলাম। দেখুন আমার পোলাওগুলো কত ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে, আর একটার সাথে একটা লেগে নেই, খুব ঝরঝরে হয়েছে। আর গ্রানটা যে কি সুন্দর আসছে সেটা আপনারা যখন করে খাবেন অবশ্যই বুঝতে পারবেন।
আর এই রেসিপি দেখে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে। আমি আশা করব খুব ভালোই লাগবে, কারণ অনেক টেস্টি একটা রেসিপি। যেহেতু এখানে খুব একটা মশলাযুক্ত হয় না, যে মশলাগুলো ব্যবহার করা হয় খাবারের স্বাদটাকে আরও দ্বিগুণ করে। তাই আর মাংসটাও খুব সফট হয়েছে, একদম ধরলেই দেখেছেন যে একদম গলে যাচ্ছে এই অবস্থা। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটি আপনারা কমেন্টস বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।